أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير। আল্লাহ বলেন, লাম ইয়ারাউ ইলা তৈরি ফাওকাহুম, তোমাদের উপরে যে পক্ষীকুল রয়েছে, তোমরা কি ওই পাখিদেরকে দেখতে পাও না? ওই পাখিগুলোর প্রতি কি তোমরা দৃষ্টিপাত করো না? সাফাতিন, যে সমস্ত পাখিগুলি তাদের ডানাগুলিকে প্রসারিত করে, ওয়াকবিদনা, আবার সেই ডানাগুলিকে সংকুচিত করে। এটা কে করে? শূন্যের মধ্যে পাখিগুলি ডানাকে প্রসারিত করছে, আবার সংকুচিত করছে। শূন্যের মধ্যে ধীরস্থিরভাবে স্থির হয়ে আছে পাখিটা। এটা কে করছে? আল্লাহ বলেন, মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান, এই পাখিটাকে শুধুমাত্র দয়াময়ী শূন্যের মধ্যে স্থির করে রেখেছেন। আল্লাহ পাকের এটা মহান কুদরত, পাখিগুলিকে কত সুন্দরভাবে শূন্যের মধ্যে আল্লাহ তাআলা স্থির করে রেখেছেন। আল্লাহ।